আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি জিন এবং মানুষকে এজন্য সৃষ্টি করেছি যে তারা আমার গোলামি করবে, তারা আমার দাসত্ব করবে, তারা আমার ইবাদত করবে। ম্যানকাইন্ড বা মানব জাতির মধ্যে আমরা যেমন সবাই রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, অনেকে আছে রমজান মাসে ঠিকমতো রোজা রাখে না, অনেকে আছে আল্লাহ পাক যে কাজগুলো করতে নিষেধ করেছে এগুলো আবার বেশি করে করে, যেমন সুদ, কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ জিনা ব্যভিচারে লিপ্ত হয়। তদ্রূপভাবে মানুষের সঙ্গে আল্লাহ পাক আরেকটা যে যে জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, জিন জাতি, তাদের মধ্যেও কিছু জিন আছে যারা আল্লাহর হুকুমকে অমান্য করে। আজকে আমাদের এখানে একটা মাদ্রাসার ছাত্রকে নিয়ে আসা হয়েছে, তার গায়ে জিন হাজির হয়ে। তো আমরা তার সঙ্গে এখন কথা বলবো, কেন হাজির হয়, কি কারণে হাজির হয়, তার সঙ্গে কারা কারা জড়িত আছে এবং কেন ক্ষতি করে। সে যদি আমাদের কথার সুন্দর উত্তর দিতে পারে আমরা তার সঙ্গে সুন্দর আচরণ করবো ইনশাআল্লাহ। যদি ঠিকঠাক মতো কথার উত্তর দিতে না পারে আমরা তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেব ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলেই দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন বাচ্চাটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং সে স্বাভাবিক জীবনে আসতে পারে। তো চলুন আমরা আল্লাহর নামে শুরু করি। বলো, কি নাম তোমার? জোরে বলো,
আব্দুল্লাহ।
জোরে।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। বয়স কত?
আমার
হ্যাঁ,
এই সাড়ে পনেরো।
বাচ্চাটার বয়স কত?
জানি না। বারো বারো বছর।
যারে ধরছো তার বয়স কত? বারো বছর। তোমার বয়স?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। বিয়ে করছো?
না।
বিয়ে করো নাই। কে কে আছে তোমার এই দুনিয়ায়?
আমার
জোরে বলো।
কেউ নেই।
এই ছেলেটার গায়ে কেন হাজির হইছো?
হুজুরের কখন কি হয় না হয় হুজুরকে বলি আমি।
হ্যাঁ, কোন হুজুরকে বলো?
আমাদের হুজুরকে।
কে হুজুরকে? হাত দিয়ে দেখায় দাও। এই হুজুর, কি বলো হুজুরকে?
হুজুরের পর গুরু কি করে বান মারে না মানে ওগুলো হুজুরকে আসে বলি।
তা আমারে দেখো তো, আমারে কেউ বান মারছে নাকি? দেখো দেখো, আমার দিকে তাকাও, দেখো আমাকে কেউ বান মারছে?
না।
কেমনে বুঝলা তুমি আমাকে বান মারছে কি বারেন নাই?
বুঝতে পারি
বুঝতে পারো? এই লোকের কেউ বান মারছে? দেখো তো,
না।
মারে নাই?
না।
তো কারে বান মারছে?
হুজুরকে মাঝে মধ্যে মারে, মাদ্রাসার ক্ষতি করে,
মাদ্রাসার ক্ষতি করে। কি ক্ষতি করে?
মাদ্রাসায় কেউ যদি না করে
মাদ্রাসায় যেন বাচ্চারা না পড়ে এবং মাদ্রাসায় যেন
কেউ না কোনো কিছু শিখে।
কোনো উন্নতি না হয়, এই জন্য ক্ষতি করছে, এটা তোমার মনে হয়?
হ্যাঁ হুম।
আচ্ছা, তো হুজুরকে না এখন না বলো যে হুজুর আপনার কেউ ক্ষতি করে, কেউ মাদ্রাসায় ডিস্টার্ব করে, হুজুরকে এখন বলার আগে কেন ধরছিলা?
কখন?
শুরুতে কিভাবে ধরছিলা?
শুরুতে
হ্যাঁ জোরে বলো,
শুরুতে ভাল লাগে না ওদের সাথে, তারপরে এরপর শহর হয়েছে, শহরে তখন মুসলমান হয়েছে।
জোরে বলো। সোয়ার হয়ে মুসলমান হইছ, সোয়ারটা হইলা কেন?
হ্যাঁ, মুসলমান হওয়ার জন্য।
মুসলমান হওয়ার জন্য সোয়ার হইছে। তোমার সঙ্গে আর কে কে আছে?
আমার সাথে দুইজন মুসলমান হয়েছে, আর বাদ বাকি ওরা, আমরা সবাই মিলে বারো জন আছিলাম, এখন আছে ওরা নয় জন,
দুইজন মুসলমান হয়েছে, আরেকজন কে?
তিনজন মুসলমান হয়েছে।
তিনজনের নাম কি কি?
হুজুর রাখছে আমার নাম আবদুল্লাহ, আর একটা ছেলের নাম রাখছে আব্দুর রহমান, আর আরেকটা মেয়ে মুসলমান হয়েছে, ওর নাম রাখছে রহিমা।
হ্যাঁ হ্যাঁ, তিনজনের মধ্যে কে বড়?
তিনজনের মধ্যে তিনজনের মধ্যে আব্দুর রহমান বড়।
আব্দুর রহমানকে ডাক, ডাকো, আব্দুর রহমানকে ডাকো।
কি হয়েছে?
কি নাম তোমার?
আব্দুর রহমান
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান হয়েছে।
কবে হইছো?
আমি সবার প্রথমে হয়েছি।
মন থেকে হইছো না বিপদে পইরা পরিস্থিতির চাপে হইছো?
ওদের সাথে ভাল লাগে না, তাই জন্য আমি হয়েছি।
একজন মুসলমান একজন মুসলমানের সঙ্গে দেখা হইলে কি বলে?
আমি সালাম দিই,
তুমি এখানে কারে সালাম দিছো এখন যে আসলা?
কাউকে দিইনি।
কেন? তোমার সমান কেউ না, তাই না? হুম,
আমার চেয়ে বড় আছে,
কে আছে?
আপনি আছেন,
তুমি তো এখানে কাউরই সালাম দিলে না, এসব কেই হয়েছে মানে খুব চার্জ শুরু করে দিলা কেন? হ্যাঁ, তোমরা এই বাচ্চাটাকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব করে নেই।
কে করে?
গুরুও তো ভয় দেখায় বাচ্চাটাকে,
তোর গুরু কই?
আসবে না।
তোর গুরুটা আমি এখন ধরে নিয়ে আইবো, দেখবি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই বাচ্চার গায়ে যারা যারা ডিস্টার্ব করে তারা যেখানে থাকুক ইচ্ছা কিংবা অনিচ্ছা হাজির হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ দেখি হাত পা বাঁধা অবস্থা তোর গুরু সহ ওর সাঙ্গপাঙ্গ সামনে পড়ে আসছে কিনা।
হুম হ্যাঁ
জোরে বল, জোরে জোরে বল, আমার দিকে তাকা, মোবাইলের দিকে তাকা।
হ্যাঁ আছে,
গুরুর এই পরিস্থিতি দেখে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগছে।
এখন কি করা উচিত গুরুরে?
মারি ফেলেন, হত্যা করতেন।
তোমরা তিনজনে, তোমার তুমি বিশটা, তোমার সঙ্গে যারা আছে ও বিশটা, তার সঙ্গে যারা আছে বিশটা, তিন বিশ ষাটটা থাপ্পড় মারো গুরুরে। এবং আমি গুরুকে, গুরুর আত্মনাদ শুনতে চাই। গুরুকে সামনে পাঠাও, পাঠাও, ধাক্কা দিয়ে ছেলের সঙ্গে সামনে পাঠাও, ও কথা বলবে। তোমরা সাইড থেকে ওরা মারো। কিলাও, ওর মাইরের শব্দ আমি শুনতে চাই।
কি হয়েছে তোর?
হ্যাঁ
কি হয়েছে তোর? আমাকে কেন ডাকছিস?
হ্যাঁ,
আমাকে কেন ডাকছিস?
এইদিকে তাকায় কথা বলো, মোবাইলের দিকে তাকাও।
আমাকে কেন ডাকছিস তুই?
তোরে তো ডাকি নেই, আমরা ধরে আনছি। এই তোমরা সবাই ওরা মারো, ওর শরীরে যত নরম জায়গা আছে সেইখানে গরম করে দাও, মারো, মাইরা গরম করে দাও, জোরে
আহ আহ বাঁচাও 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 বাঁচাও
জোরে মারো। যে যত বেশি মাইর মারবা সে তত বেশি সওয়াব পাবা।
বাঁচাও বাঁচাও
শয়তানকে যারা মারবে সে বেশি সওয়াব পাবে।
বাঁচাও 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 বাঁচাও
কান্দাস কে? হুম, কেমন লাগতেছে
আমার একটা ফোড়া উঠে দিছিল কেন?
ভাই?
বাঁচাও বাঁচাও।
গুরু ফোড়া ওঠার ক্ষমতা রাখে আল্লাহর হুকুম না থাকলে পারবেন? আমার করেন না। কিরে হা, কাইন্দা দেখে চোখ মুখ ভাসায় দিলি রে, ঘটনা কি? এ তোমরা মাইর দেওয়া বন্ধ করলা কে? কইলাম না যে ওর শরীরে যেই জায়গাগুলো মাইর সহ্য করতে পারে না ওই জায়গায় মারো, আমার অ্যাকশন পরে হবে। জোরে আমার দিকে তাকা, তাকা, তোর বাপের মুখের দিকে তাকা, এই দিক তাকা। নাম কি তোর?
ঠাকুর,
এই বেটা, তোর নাম কি?
আমি এদের গুরু, আমার নাম ঠাকুর।
কি ঠাকুর? রবীন্দ্রনাথ?
না, ডাইরেক্ট ঠাকুর, ডাইরেক্ট ঠাকুর।
কিতে? হ্যাঁ, ডাইরেক্ট ঠাকুর। তো ঠাকুরগিরি আজকে আমি ছুটাবো ইনশাল্লাহ। এই বাচ্চা সহ এদের এই যেখানে পড়াশোনা করে বা আশেপাশে, তোমরা কেন বিরক্ত করো?
এই ইনার মা, ইনার মা বলে, ইনার মা বলে
হুম, জোরে বল। ওলা আজগবি নাম বলেও নাম নাই, কারো নামও বলার দরকার নেই, কেন ডিস্টার্ব করো?
উনি আমাদেরকে শিখিয়ে দেয়
কি শিখায় দে?
এই মাদ্রাসায় কেউ যদি না পড়তে পারে,
মাদ্রাসায় যেন কেউ পড়তে না পারে।
হ্যাঁ, কেউ কোনো কিছু শিখতে না পারে
তো তুমি, তোমাকে যদি কেউ বলে যে ওই যে ওইখানে একটা মানুষ পায়খানা করছে, তুমি যাই খাও, তুমি খাবা? খাবা?
না,
কেন খাবা না? রুচি হবে না, তাই না? তো তুমি এই ছেলেকে যে কেউ যদি বলে যে ওরে ডিস্টার্ব করো, তুমি ডিস্টার্ব করবা কেন?
আমাদেরকে আমাদেরকে ঘুষ দেয়।
জোরে কও। ঘুষ?
হ্যাঁ,
কি ঘুষ দেয়?
টাকা দেয়।
টাকা।
হ্যাঁ।
দেখি তোরে আমি ঘুষ দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তার শ্বাসকষ্ট বন্ধ হয়ে, শ্বাসনালী বন্ধ হয়ে যায়, আমিন। তার পায়ের তালা থেকে মাথার চান্দি পর্যন্ত লোমের গোড়ায় গোড়ায় এত যন্ত্রণা শুরু হয়ে যাক সেজন্য সহ্য করতে না পারে, আমিন। তোরে আমি ঘুষ দিতেছি। ঘুষ ঘুষ ঘুষ, হুম হুম, ঘুষ ঘুষ, তোর কলিজায় ঘুষ দিতেছি খারা। হ্যাঁ, কেমন লাগতেছে বল? বল, ব্যথা করতেছে? এইটা আমার পক্ষ থেকে তোর ঘুষ। কেমন লাগতেছে? আজকে দিনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তোকে বাঁচাবে কে বল? বল কে বাঁচাবে? তোর কোনো বাপ আছে?
না,
দেখ, তাহলে এই বাচ্চাটা কেন কষ্ট দিলি? তুই ভাবলি না যে তুই যে এই বাচ্চাটা সহ এই প্রতিষ্ঠানকে কষ্ট দিতাছস, তোদের সাইজ করার মতো কেউ না কেউ আছে, তুই জানতি না? হ্যাঁ জানতি না? কেন ধরলি? তুই আমার নাম শুনোস নাই?
না,
শুনোস নাই? আমি যে দুই দিন আগে যে ওই মাদ্রাসার আশেপাশে কিছু জিনবন্দি করে আনছি, তোর কাছে সংবাদ যায় নাই?
না, না,
হুম, এখন সংবাদ গেছে। এখন কি করবি ক? তুই যে অন্যায়ভাবে এইটুকু বাচ্চা, একটা কমলমতি শিশু, যে দুনিয়ার কোনো ভালো মন্দ বুঝে না, তুই তারে ডিস্টার্ব করতাছস। আগে আয়, এদিকে আগে। কেন করতাছস ক? বল।
আর করবো না।
আর করবি না, বাইচে থাকলে না করবি বেটা। তুই করলি কে? ঘুষ, ঘুষ দেয় তোরে? যে ঘুষ দেয় ওরে ক যে আমি তো এখন বিপদে পড়ছি, আমার বাচ্চা।
ও তো বাসা আছে, ও তো বাসা আছে।
হ্যাঁ, যে তুই ওর কথা শুনে যে তুই এই বাচ্চাটা কষ্ট দিলি, এখন তোরে কে বাঁচাবে? হুম, এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটা প্রোগ্রামগুলো অনেকেই দেখতেছে, আপনারা কি চান, একে কি শাস্তি দেওয়া হোক বলে আপনারা মনে করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মাদ্রাসার ছাত্ররা আমরা আমরা কি করি গ্রামগঞ্জে বা শহরে যারা আমাদের অনেক সময় সন্তান সন্ততি হলে আমরা চেষ্টা করি আমাদের এই বাচ্চাগুলোকে আমরা দিনের দায়ী করব, আলেম করব, আমরা মারা গেলে যেন আমাদের সন্তান আমাদের জানাজা পড়াতে পারে, এইরকম একটা নিয়ত নিয়ে পাঁচ ছয়টা যার সন্তান তারা চেষ্টা করে কি দুই তিনটা পাঁচ ছয়টার মধ্যে বা দুই চারটার মধ্যে এক একজন সন্তান যেন আলেম হয় অন্তত, নাকি সবাই চেষ্টা করি একজন হুজুর যেন হয়, আমি মারা গেলে যেন আমার কবরে এই হুজুর যেন আমাকে সে দোয়া করতে পারে, সে আমার লাশ কবরে না নামানো শুরু করে জানাজার নামাজ সহ সব করতে পারে। এই নিয়তে আমরা কিন্তু কি করি, আমাদের বাচ্চাগুলোকে দিনী শিক্ষা অর্জন করাই। এই কুত্তার বাচ্চা জিনেরা এরা কি করে, বাচ্চারা দশ পারা, বিশ পারা, পঁচিশ পারা, তিরিশ পারা, তিরিশ পারা না আঠাশ পারা, উনত্রিশ পারা হয়ে গেলেও এমন ভাবে তাদেরকে ক্ষতি করে যেন তারা আর মাদ্রাসা তাদেরকে বুলেট মারলেও যেন তারা না যায়।
তাহলে বলেন, একটা আদরের সন্তানকে যখন জিনেরা কষ্ট দেয়, বারবার চোখের সামনে মাথা ঘুরে পড়ে যায়, এই দম বন্ধ করে ধরতেছে, রুহু যায় যায় অবস্থা, এইভাবে কষ্ট যখন দেয় তখন তাদের গার্ডিয়ানদের কেমন লাগে? অত্যন্ত কষ্টকর লাগে। যারা বাবা মা হয়েছে তারা জানেন। তো এদের কখনো ছাড় নাই। যারা দিনী শিক্ষা কার্যক্রমে বাধা সৃষ্টি করে, যারা মানুষের সুন্দর পরিকল্পনাকে নষ্ট করার চেষ্টা করে, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কটাক্ষ করে, তাদের কোনো ছাড় নাই। তোমাদেরকে এখন হত্যা করা হবে আল্লাহ পাকের পবিত্র কোরআনের শক্তিতে। মরার পূর্বে তোমাদের জীবনের শেষ কোনো আশা বা ইচ্ছা আছে? হুম,
আমাদেরকে
তোরে মাফ করলে তো এই ছেলেটা ন্যায় বিচার পাবে না, তোরে আবার মাফ করবো কেন? তোরে আবার ঘুষ দিবে, তুই আবার ঘুষের প্রতি লোভনীয় হয়ে আবার তুই মানুষকে ক্ষতি করবি, তাই না? আর করবি না? এতদিন করছস কে? হ্যাঁ, এখন ওগুলো আলাপ বাদ, তুই কোন পদ্ধতিতে মরতে চাস ওইটা কর। গলা চিপে মারমু না জবাই করে মারমু ওইটা কর। হ্যাঁ, জোরে কর, জবাই করে দিমু, জোরে কর। হ্যাঁ, বুঝিস কিন্তু। তোদের মধ্যে ভালো কে এখানে যে কয়েকজন আসোস?
ওই তিনজনে আর কেউ নেই, ওই তিনজনে আর কেউ নেই।
হুম, ওই তিনজনে ওদের ওরা ওরা কি বলে?
হ্যাঁ
ওরা তো চায় তোদের মেরে ফেলা হোক, তুই কি কস? হ্যাঁ, তুই লিডার না?
হ্যাঁ হ্যাঁ
তুই বলে আর ওরা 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 নাকি এই হুজুরের কথা শুনে ইসলামের পক্ষে চলে আসছে, এই জন্য বলে তোরা বলে ওদেরকে ভয় দেখাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাইরও দিছে।
পা ভাঙি দিছে, পা ভাঙি দিছে।
হ্যাঁ, তাহলে তোদের আর বাঁচার কোনো সুযোগ নাই। যাও ছিল ভাই, তুই আর বাঁচতে পারবি না, যা, মৃত্যুর জন্য চূড়ান্ত প্রস্তুত হ।
ওরা বলে যে আল্লাহর পরে পৃথিবীতে এদের উপরে শক্তিশালী আর কেউ নেই।
এই কথা বলো।
হ্যাঁ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পরে আর কেউ নেই তোমাদের চেয়ে বড় না? তো তোমাদেরকে যে আমি বাইন্দা দিলাম, তাহলে আমি কি করব কোরআনের শক্তিতে? যা, তোদের আর বাঁচার সুযোগ নেই, অহংকারীদের কোনো সুযোগ নেই। ইয়া রাব্বুল আলামিন, এখানে যে কয়েকজন অন্যায়কারী আছে সবাই অত্যন্ত জিল্লতির সঙ্গে মৃত্যুবরণ করুক, আমিন। ইয়া রাব্বুল আরশিল কারীম। ধরেন মোবাইল বন্ধ করেন, শেষ। হ্যাঁ, এই ভালো দিন যে কয়েকজন আছে সামনে আসো, সরেন এখন।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। এদিক তাকা, ওদের পরিণতি দেখে কেমন লাগলো?
ভালো লাগছে।
খুশি হয়েছ? কেউ কথা বলবেন না ভাই কাজের সময়, ও নিজেই পারবে, এত জটিল না তো। এইখানে জটিল ওরে আমি, এরা এখন এই কয়েকজন ভালো। ওরা কারা ছিল?
শয়তান ছিল
কয়জন মারা গেছে?
নয়জন।
এদের মৃত্যুতে তোমরা খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ, বলো সুম্মা আলহামদুলিল্লাহ। এখন আমি তোমাদের আপাতত অবকাশ দিব, তবে আমি খোঁজ খবর রাখবো। তোমরা যদি এর ক্ষতির কারণ হও তাহলে দেখছো কি হয়েছে ওদের, খুশি হয়েছে তাদের মৃত্যুতে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমরা চলে যাও। আর মাদ্রাসায় কোনো সমস্যা আছে?
না না,
জোরে বল। সমস্যা নাই। ওকে,
আমার সাথে যেন একটু সরাসরি দেখা করে, মানে আমার সাথে, মানে ওরা যেন ভিতরে প্রবেশ না করে ক্ষতি করার জন্য।
কার সঙ্গে কেন দেখা করবে? কারা?
মানে এই তিনজন যদি উপকার সত্যি করতে চায় প্রতিষ্ঠানে, তাহলে যেন কোনো বাচ্চার উপর সওয়ার না হয়। এটা
এরা শহর হলে এদের মেরে ফেলবো, এত কথা বলে তো লাভ নাই। এরা যদি শহর হয় এরাও মরবো, কোনো আলোচনা নাই।
ঠিক আছে।
ঠিক আছে, তোমরা মাপ চাও, রোগীর গার্ডিয়ান টার্ডিয়ানদের কাছে মাপ চাও যে আমরা ডিস্টার্ব করছি, বুঝে না বুঝে, জেনে না বুঝে। বলো আর এই বাচ্চা সহ আর কাউকে ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চা সরকার কষ্ট করবো না।
তারপরে আমি তো আমাদের জিন দিয়ে তোমাদের উপর নজর রাখবো, যদি খালি কোনো রকম হাঙ্কি পাঙ্কি করো খবর আছে কিন্তু, বলে দিলাম। হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সারেন, হয়েছে হয়েছে। একটু পানি দেন তো ভাইয়া, আমার হাতে দেন। দেখি পোড়া পানি আছে এখানে? ওকে, আপনারটা বন্ধ করেন। এদিকে তাকান। নাও, কি নাম তোমার?
শিহাব ইসলাম রাফি,
জোরে বলো।
শিহাব ইসলাম রাফি,
বাসা কোথায় তোমার?
দিনাজপুর।
দিনাজপুরে। কি হয়েছে তোমার
জানি না,
জানো না? তোমার কে ডিস্টার্ব করে কিছু দেখো? বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করো তো।
কালকে সাপ দেখতে পেয়েছিল,
সাপ দেখতে পাইছো না? চোখ দুটো বন্ধ করো। চোখ বন্ধ অবস্থায় দেখো তো কি দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না কিছু।
বলো হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করবেন।
আমিন সুম্মা আমিন।
আমি
চোখে ফু দাও। এখন কি দেখতে পাচ্ছ বলো?
মাদ্রাসার সামনে, সামনে মাদ্রাসা,
হ্যাঁ জোরে বলো। হ্যাঁ, ওইখানে কি দেখতে পাচ্ছ? ভয় পাওয়া যাবে না, বলো।
তিনজন দাঁড়িয়ে আছে।
আর বাকি
আমার আমার কিছু করতেছে না।
আর কেউ আছে?
না না না,
ওদের পাশে কেউ শুয়ে আছে দূরে? ইয়া রব্বুল আলামিন, তার চোখের সামনে তুলে ধরুন সেই দৃশ্য। আমিন। এবার দেখো তো কেউ পড়ে আছে?
হ্যাঁ, নয়জন।
কয়জন গুনো? এরা কি তোমাকে ডিস্টার্ব করতো?
তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয় নয় জন।
হুম, এরা কি তোমাকে ডিস্টার্ব করতো?
জানি না।
ওরা তোমাকে বিরক্ত করতো, তাদের মেরে ফেলা হয়েছে। তুমি খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জোরে বলো, বলো হে আল্লাহ, তারা যেন ভস্ম হয়ে যায়, আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
হ্যাঁ আল্লাহ, সারাদিন আগুনে পড়ে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দাও জোরে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আগুন লেগে গেছে?
হ্যাঁ হ্যাঁ না,
গেছে না বানিয়ে বলতেছো? আপনার ছেলে জিগান্ত যা দেখতেছে স্পষ্ট কিনা জিজ্ঞাসা করেন।
যা দেখতেছো সব সত্যি?
হ্যাঁ
আগুন লাগে গেছে কিনা? আগুন দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে তিনজন দাঁড়ায় আছে ওদের বলো তোমরা আর কাউকে ডিস্টার্ব করবা না, পারলে মাদ্রাসার আশেপাশে কোনো দুষ্ট জিন আসলে তাদের সাইজ করবা, আর না পারলে কিছু করার দরকার নেই, দোয়া করবো আমাদের জন্য। বলো ওদের বিদায় দাও।
তোমরা মাদ্রাসার আশেপাশে কোনো দুষ্ট জিন দেখতে পেলে ওদের ধ্বংস করে দেবে, আর আমাদের কোনো ক্ষতি করে না।
চলে যাচ্ছে?
হ্যাঁ
চোখ খোলো, সোজা হও, দাঁড়াও, হাত পাগুলো একটু বিসমিল্লাহ বলে ঝাড়ো দাও। এখন ভালো লাগতেছে?
হ্যাঁ
একটু হাঁটা চলা করে দেখি পারো কিনা। হ্যাঁ, এই তো হুজুর পারতেছে হাঁটা চলা করতে। আচ্ছা ঠিক আছে, বসো। এখন শরীর হালকা লাগতেছে?
হ্যাঁ।
এখন থেকে যতদিন বাইসা থাকবা সকাল বিকাল আল্লাহর উদ্দেশ্যে সূরা ইখলাস, ফালাক, নাস এই দোয়াগুলো পড়বা। হ্যাঁ, পরে শরীরে ফুঁ দিবা, টয়লেটে ঢুকলে দোয়া পাঠ করবা, পুরো দুষ্টামি করবা না, মিথ্যা কথা বলবা না, মানুষের উপকার করবা, না পারলে ক্ষতি করবা না। ওকে, ঠিক আছে।
আচ্ছা।
সকলে ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে, তার পরিবারটাকেও সুস্থতার নিয়ামত দান করে, হ্যাঁ এই হুজুরটাকেও যেন আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করে।
হ্যাঁ, পুরো মাদ্রাসার সবাই সুস্থ।
সকলে ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি কথা বলে রাখি, আমাদের কাছে আপনারা অনেকে আছেন যারা জিনগ্রস্ত রোগীর পরিবার আছেন, যোগাযোগ করার জন্য অনেক সময় ফেসবুকে ইউটিউবে চেষ্টা করেন কমেন্ট করার জন্য। তো এরকম করবেন না, এরকম করলে প্রতারক চক্র আছে, হুবহু আমার ছবি ধরে আমার ভিডিও ব্যবহার করে আপনাদের ভিডিও কল দিয়ে প্রতারিত করতে পারে। সুতরাং আমার সঙ্গে যোগাযোগ করার একটাই মাধ্যম ইমেইল। এই মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেই ইমেইলে বিস্তারিত লিখলে তবেই পেতে পারেন। যারা ইমেল বুঝেন না, যারা বুঝে তাদের সহায়তা নেবেন, না পারলে যোগাযোগ করার দরকার নাই, কারণ যোগাযোগ করতে গিয়ে যেন প্রতারিত আপনারা না হন, এটাই আমি সবচাইতে বেশি আশা করি। ফেসবুকে আমাদের page verified, blue verified page Mumin Musolman এবং ইউটিউব ভেরিফাইড আইডি হচ্ছে সাহিদি সারোয়ার, অর্থাৎ ব্লু টিক মার্ক ছাড়া কোনো আইডির সঙ্গে যোগাযোগ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।